পশ্চিমবঙ্গ যদি আজকে আলাদা কোনো রাজ্য হতো শ্রীলঙ্কার মতো, এতদিনে দেউলিয়া হয়ে যেত। গত 13 বছর শিল্প তৈরি করা অনেক দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত এমন কোনো সিগন্যাল দেয়নি যে তারা শিল্প করতে চায়। পশ্চিমবঙ্গের ইকোনমি ভেঙে পড়ার জন্য এর আগে দায়ী ছিলেন অশোক মিত্র এবং অসীম দাশগুপ্ত। এখন গত 13 বছর মমতা ব্যানার্জি। দুটো ফ্রেট করিডোর, দুটো ইন্ডাস্ট্রিয়াল করিডোর আমরা টাকা দিয়েছি, মমতা ব্যানার্জি কাজ করতে দেয়নি। এয়ারপোর্ট এক্সপানশন টাকা দিয়েছি, মমতা ব্যানার্জি কাজ করতে দেননি।
রাজ্যে এবারে হচ্ছে না বাণিজ্য সম্মেলন, এই সিদ্ধান্তের পিছনে আসলে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
ভোট হয়ে গেছে, প্রত্যেকবার বাণিজ্য সম্মেলন তো বাণিজ্য আনার জন্য হয় না, হয় ইলেকশনের দিকে মানুষকে বোকা বানানোর জন্য করা হয়। এইবার ভোট মোটামুটি হয়ে গেছে, তা দেখলো যা বাণিজ্য সম্মেলন করে কোনো লাভ নেই, এমনি জিতে গেছি ঐক্যশ্রীতে পয়সা দিয়ে মানুষকে, হ্যাঁ, তো বাণিজ্য সম্মেলন করে লাভ কি, সেই জন্য করা হয়নি। এমনি করেও কিছু হতো না, কিছু পয়সা বাঁচলো আর কি, এই টাকা আবার ঐক্যশ্রীতে বা কোনো রকম ইয়েতে দিয়ে দেওয়া হবে, কোনো ওই রকম দান ধ্যান কোনো খাতে দিয়ে দেওয়া হবে বা নষ্ট করা হবে কোথাও।
কোথাও গিয়ে কি রাজ্যের টাকার অভাবের কারণে এটা হলো না বলে আপনার মনে হচ্ছে?
না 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 না, রাজ্যের তো মানে আপনি এই শীতকাল আসুক না, শীতকাল হলে দেখবেন যে চারিদিকে খেলা মেলা মহোৎসব সব শুরু হয়ে গেছে। কালী পুজোর পর থেকে একদম নেক্সট 6 মাস দেখবেন প্রতিটি পাড়ায় পাড়ায় গানের উৎসব হচ্ছে, সে বিশাল বিশাল খরচ করে গানের উৎসব, নাচের উৎসব, কবিতার উৎসব। এমনকি দমদমের মতো জায়গায় যেখানে লোকে ইংরেজি যায় না, সেখানে দেখবেন চেচনিয়া ফেচনিয়া থেকে সিনেমা নিয়ে চলে আসছে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে যে ওইসব কিছু না, এখানে ওরা দেখছে যে এই টাকাটা অন্য খাতে খরচ করবো, এমনি এখন তো ভোট 2 বছরের মধ্যে নেই, আবার পরের বছর আবার একটা করা হবে বাণিজ্য সম্মেলন, সেখানে আমি আগে থেকে বলে রাখছি 4 লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রপোজাল আসবে, ঘোষণা করা হবে। পরের বছর হবে, দেখবেন পরের বছর হবে, যখন ভোটের আগে ডিসেম্বর নভেম্বর নাগাদ, তখন বলবে যে 4 লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট আসছে, পুরোটাই মিথ্যা কথা।
শ্রীলঙ্কা যখন দেওয়ালিয়া হয়েছিল তার ঋণের বোঝা ছিল 1 লক্ষ কোটি টাকা, কিন্তু বর্তমানে বাংলার ঋণের বোঝা 6 লক্ষ কোটি টাকা। তাহলে বাংলার কি পরিণতি হতে চলেছে বলে আপনার মনে হচ্ছে?
পশ্চিমবঙ্গ যদি আজকে আলাদা কোনো রাজ্য হতো শ্রীলঙ্কার মতো, এতদিনে দেউলিয়া হয়ে যেত। কারণ আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা জিনিস আপনি দেখছেন, এই ধরুন উপরে পাখাটা, ওই টিউবলাইটটা, সুইচ বোর্ডটা, ওই যে গুড নাইটটা, এই যে টেবিলটা, একটা জিনিস পশ্চিমবঙ্গে প্রডিউস হয় না। সকালবেলা দাঁতের মাজন থেকে শুরু করে রাত্রের মাথায় তেল, কোনো জিনিস পশ্চিমবঙ্গে তৈরি হয় না। ফলে পশ্চিমবঙ্গ বহুদিন আগে দেউলিয়া হয়ে যেত। এমনকি পশ্চিমবঙ্গের কৃষির ভয়ঙ্কর অবস্থা, পশ্চিমবঙ্গের চাষিরা চাষের মাঠ ছেড়ে বিভিন্ন রাজ্যে যাচ্ছে বা আপনার ইয়ে করতে হয়, কি বলে, কনস্ট্রাকশনে কাজ করতে। তো ফলে পশ্চিমবঙ্গের সব দিক দিয়ে সর্বনাশ হয়ে গেছে। এবং যদি এটা না হতো, শ্রীলঙ্কা তো গত বছর হয়েছে, আজ থেকে 20 বছর আগে বা 10 বছর আগে আপনার দেউলিয়া হয়ে যেত।
তো এটা অনেকদিন সময় লাগছে, যেহেতু আমরা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, সেজন্য আমরা এখনো পর্যন্ত দেউলিয়া হইনি, নইলে বহুদিন আগে দেউলিয়া। তবে খুব স্ট্রিক্ট রুল সেন্ট্রাল গভর্নমেন্ট আনছে, ওই মার্কেট থেকে ধার নেবো আর ওই ঐক্যশ্রীতে বেলাবো, ওসব চলবে না আগামী দিনে।
রাজ্যের এই অবস্থার পিছনে কোনোভাবে কি লক্ষ্মীর ভাণ্ডার দায়ী বলে আপনার মনে হচ্ছে?
না, লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্ট খুব কম, লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্ট খুব কম। তার থেকে ঐক্যশ্রী বলে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়কে যে টাকা দেওয়া হচ্ছে তার পরিমাণ, সংখ্যালঘুদের টোটাল যে টাকাটা দেওয়া হচ্ছে অনেক বেশি লক্ষ্মীর ভাণ্ডার থেকে। লক্ষ্মীর ভাণ্ডার অনেক কম। আমি আপনাকে বলি, পশ্চিমবঙ্গের আপনি যখন জিজ্ঞেস করলেন বলি, এখানকার ইকোনমি ভেঙে পড়ার জন্য এর আগে দায়ী ছিলেন অশোক মিত্র এবং অসীম দাশগুপ্ত। এখন গত 13 বছর মমতা ব্যানার্জি। উনি প্রথমেই এসে ঘোষণা করলেন যে আমি এসইজেড দেবো না। এখানকার যত IT company ছিল সবাই রাজ্য ছেড়ে বেরিয়ে চলে গেল। এরপর উনি ঘোষণা করলেন যে আমি ইয়ে দেবো না, আপনার কি বলে ওই জমি দেবো না, বড় কোনো ইন্ডাস্ট্রি এখানে এলো না, এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার এলো না। সেন্ট্রাল গভর্নমেন্ট পশ্চিমবঙ্গকে প্রায় 3 লক্ষ কোটি টাকার প্রজেক্ট স্যাংশন করেছে, যা পশ্চিমবঙ্গ সরকার করতে পারছে না। আমি আপনাকে একটা একটা করে লিস্ট দিই, যেই ইনফ্রাস্ট্রাকচারটা এলে পশ্চিমবঙ্গে শিল্প আসতো, শিল্পের সম্মেলন করার কোনো প্রয়োজন হতো না। আমি একটা একটা করে আপনাকে বলি। প্রথম হলো, পশ্চিমবঙ্গকে সেন্ট্রাল নীতিন গাডকারিজি সংসদে বলেছেন এখানকার যত রাস্তা আছে সব রাস্তা আমি 4 লেন করে দেবো, আপনারা জমি দিন, দিতে পারেনি। এখানকার এয়ারপোর্ট এক্সপানশনের জন্য জমি চাওয়া হয়েছিল, না কলকাতা না বাগডোগরা কোথাও এয়ারপোর্ট এক্সপানশনের, বাগডোগরা বোধহয় রিসেন্টলি কিছুটা জমি দিয়েছে, কলকাতা এয়ারপোর্ট এক্সপানশন হচ্ছে না। এখানে 40,000 কোটি টাকা দিয়েছিল বন্দর তৈরি করার জন্য, সেই বন্দর প্রজেক্টও হলো না। প্রথমে দেওয়া হলো সাগরে, মমতা ব্যানার্জি তার নাম রাখলেন ভোরসাগর বন্দর, তারপর দেখা যাচ্ছে সেটাও হলো না। আদানি এলো বন্দর করতে, আদানি পালিয়ে চলে গেল। আপনাকে বলি, IT infrastructure, submarine cable landing station, Singapore থেকে আসার কথা, এখানে হলদিয়ায় আসার কথা, তৃণমূল আন্দোলন করে সেই প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। গত 14 বছর ধরে সেই প্রজেক্ট এগোয়নি। আর ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার, আপনি দেখবেন এখানে ওই ম্যাডাম কি একটা ওয়াক্স মিউজিয়াম বলে একটা আছে, ওই বিল্ডিংটা অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল হাবের জন্য তৈরি করা হয়েছিল। কোনো কোম্পানি এখানে আসেনি এখানকার অবস্থা দেখে, কারণ এখানে টাকা রাখলেই টাকা উড়ে চলে যাবে। আপনারাও দেখছেন কীভাবে টাকা চুরি হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গে আপনি যদি ইনফ্রাস্ট্রাকচার না তৈরি করেন, গত 12-13 বছর শিল্প তৈরি করা অনেক দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত এমন কোনো সিগন্যাল দেয়নি যে তারা শিল্প করতে চায়। আমি বলছি ন্যূনতম যে সংকেতটা দিতে হয় যে আমরা শিল্প করতে চাই, সেই সংকেতটুকু দেয়নি। গতবার আপনারা দেখবেন, গতবার যে বিজনেস সামিট হয়েছিল, দুপুরবেলা যেই ঘোষণা করেছে যে খেতে দেবে, মানে পাগলের মতো লোকজন লাইনে দৌড়েছে। এটা কি শিল্পপতি আপনার মনে হয়? এটা শিল্পপতি ওই 200 টাকার প্লেট খাওয়ার জন্য এরকমভাবে দৌড়াবে বালক ভোজনের মতো? সব নিজের ক্যাডার এনে বসিয়ে রেখেছিল, পার্টির লোক এনে বসিয়ে রেখেছিল। স্যুট কিনতে তো 5,000 টাকা লাগে, স্যুট টাই পরে বসেছিল।
এবং এদের মানে আমি বলছি এই সম্মেলন হওয়ার থেকে না হওয়া ভালো। কিছু লোকের মানে আমি বলছি মানে কিছু পয়সা গভর্নমেন্টের কিছু কর বাঁচলো আর কি।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আপনারাই তো ভয়, ইডি সিবিআই দিয়ে ভয় দেখান, তো এখানে ব্যবসা হবে কি করে?
তো ইডি সিবিআই তো অন্যান্য সব রাজ্যে আসছে, তামিলনাড়ুতে আসছে ইডি সিবিআই, যেখানে চোর আছে সেখানেই ইডি সিবিআই যাচ্ছে। তা তামিলনাড়ুতে ইন্ডাস্ট্রি আসছে না? অন্ধ্র, তেলেঙ্গানা সব জায়গায় ইডি সিবিআই গেছে, সেখানে ইন্ডাস্ট্রি আসছে না। এমনকি আপনি বলছি মানে একদম পিছিয়ে পড়া রাজ্য ছিল আজ থেকে 20 বছর আগে আপনার এই মধ্যপ্রদেশ বা ছত্তিশগড়, উড়িষ্যা, প্রত্যেকটা রাজ্যে ইন্ডাস্ট্রি আসছে। ভারতবর্ষে একটা মাত্র রাজ্যে ইন্ডাস্ট্রি আসছে না, সেটা হলো পশ্চিমবঙ্গ। আপনি দেখুন আসামে আসছে, নর্থ ইস্টে আসছে, আপনি ত্রিপুরায় আসছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে। ইডি সিবিআইয়ের সঙ্গে সম্পর্ক কি? আপনারা যদি না চুরি করতেন, আপনাদের লোক যদি না চুরি করতো, ইডি সিবিআই আসতো না। ইডি সিবিআই তো আসতো না। ইডি সিবিআই তো এসছে, তাকে ডেকেছে কে? কোর্ট ডেকেছে, আদালত ডেকেছে। আদালত কেন ডেকেছে? চুরি হয়েছে। ওই যে ছেলে মেয়েগুলো 1000 দিন বসে আছে, তারা কি মিথ্যা কথা বলছে? তারা মিথ্যা কথা বলছে? 1000 দিন বসে আছে। আরেকটা উদাহরণ আপনাকে দিই। আজ থেকে 2 মাস আগে ভোটের ঠিক আগে সুপ্রিম কোর্ট বলেছে, যারা যারা চুরি করে চাকরি পাওনি তারা একটা মুচলেখা দাও যে আমরা প্রমাণিত না হলে আমরা সব টাকা ফেরত দেবো। যেটুকু আমি গতকাল পর্যন্ত শুনেছি, মানে আমার কাছে পুরো খবর নেই, কোনো ছাত্রটা কি মুচলেখা দেয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে 25,000, অনেকে বলছে না যে কিছু কিছু লোক ঠিকঠাক চাকরি পেয়েছে, কিছু ভুল চাকরি পেয়েছে। যদি কেউ মুচলেখা না দেয় তার মানে কিন্তু প্রমাণিত হচ্ছে যে সবাই ভুলভাবে চাকরি পেয়েছে। তো যদি ভুলভাবে আপনি চাকরি দেন সবাইকে, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সব জায়গায়, ইডি সিবিআই আসবে না? আপনারা সৎভাবে কাজ করুন, সৎভাবে রাজ্যটাকে ডেভেলপ করার চেষ্টা করুন, সেই ইচ্ছাটাই তো আপনাদের মধ্যে নেই। আমি আপনাকে বলছি তো, একটা শিল্প আনতে গেলে শিল্প আসা অনেক দূরের কথা, শিল্প যে আনতে চায় সেই ইচ্ছাটুকু প্রকাশ করেনি এখনো পর্যন্ত রাজ্য সরকার। নইলে ওই রকমভাবে একটা সিঙ্গুরে একটা কারখানা ভেঙে ফেলে।
আপনারা যে বলেন যে ভাতার ওপর ভিত্তি করে তৃণমূল ভোট পাচ্ছে, যদি রাজ্যের এই অবস্থায় দেওয়ালিয়া হলে ওই ভাতাগুলোই যদি বন্ধ হয়ে যায় তাহলে মানে এগুলো কি বন্ধ হতে চলেছে বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, তৃণমূল ভাতার উপর ভোট পায়, আমি বলছি তৃণমূল লক্ষ্মী ভাণ্ডার যেটা যায় সেটা খুব কম অ্যামাউন্ট, অন্যান্য রাজ্যে অনেক বেশি আমাদের মা বোনেদের দেয়। আপনি মধ্যপ্রদেশে 3000 টাকা দেয়, এখানে মাত্র 500 টাকা দেয়। ফলে ভাতার জন্য রাজ্য সরকার দেউলিয়া হয়নি, রাজ্য সরকার দেউলিয়া হয়েছে। আপনি দেখবেন এখানকার একটা বিশেষ শ্রেণীর লোকেদের জন্য প্রচুর টাকা খরচা করছে, ঐক্যশ্রী এটসেট্রা, যেগুলোর নাম বাইরে লোকে শুনতে পায়নি, লোকে শুধু লক্ষ্মী ভাণ্ডার শুনছে। এছাড়া এখানে ধরুন মানে বাজে রকম খরচা, যাকে বলে বাজে খরচা করা, যত রকম বাজে খরচা করা দরকার। আপনি শীতকাল এলেই দেখবেন খেলা মেলা মৎস্য এইসবে, এই যে এত লোক সংস্কৃতি দপ্তর, চারিদিকে দেখবেন মানে শীতকাল হলেই নালে চলে মিষ্টির উৎসব কি পিঠেপুলি উৎসব, তারপর নাট্য উৎসব, সিনেমা উৎসব, কাব্য উৎসব। আরে বসে এমনকি মাধ্যমিক পরীক্ষা যেদিন দিতে যাবে বাচ্চারা, সেই দিন পর্যন্ত রাস্তায় মাইক লাগিয়ে এরা বসে আছে যে আপনারা বাসগুলো, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, মাইক বাজিয়ে ওরা বাসকে কন্ট্রোল করছে। আমি বলছি, ভাই আজকে সকালবেলা বাচ্চাগুলোকে পড়তে দাও, তুমি মাইক বাজিয়ে তুমি এই প্রমাণ করার চেষ্টা করছো যে তুমি বাচ্চাদের খুব হেল্প করছো, বাচ্চাদের তো উল্টে ক্ষতি হয়ে যাচ্ছে তোমার মাইক বাজানোতে। তো আপনি শীতকালের পর দেখবেন নেক্সট সমাজ দেখবেন কোথা থেকে টাকা আসছে, টাকা আছে, এত টাকা জিএসটি আসছে, আমরা এত জিনিসপত্র কিনছি। ধরুন আপনি বাইরে বেরিয়ে গিয়ে যে একটা চিকেন রোল যদি খান, সেখান থেকেও তো আপনি 6 টাকা আপনি জিএসটি দিলেন, যাচ্ছে কোথায় টাকাটা? টাকাটাও আর্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার প্রচুর টাকা আর্ন করছে, তার সঙ্গে ধার করে এই টাকাগুলো সব বাজে খরচ করছে, এই জন্যই এই অবস্থা। আমরা বলছি লক্ষ্মী ভাণ্ডার বা কন্যাশ্রী খুব কম অ্যামাউন্ট, এরা ম্যাক্সিমাম খরচা করছে ঐক্যশ্রী এটসেট্রা, এইসব খরচ, এগুলো নিয়ে তদন্ত হওয়া দরকার যে কীভাবে এই খরচগুলো হয়।
তাহলে কি পশ্চিমবঙ্গ আগামী দিনে এইভাবে যে আপনি বলছেন খরচ করছে, খরচ করতে থাকলে কি ওরা দেউলিয়ার জায়গায় গিয়ে দাঁড়াবে বলে আপনি আশঙ্কা করছেন?
দেউলিয়া হতে বাকি আছে, দেউলিয়া হতে বাকি আছে। আপনি বলুন না, আপনি আজকে আপনাদের মতো বিএমএ পাস ছেলেমেয়েরা কজন, আপনারা দু একজন আপনারা এখানে পাচ্ছেন, আপনি যে চাকরি এখানে যে টাকা, আপনি এবং আমি দুজনের ক্ষেত্রেই বলছি, আমরা যে টাকা এখানে পাই, আমরা যদি দিল্লি যাই আমরা দুজনেই ডাবল কি তিন গুণ টাকা মায়না পাবো। দেউলিয়া হতে বাকিটা কি আছে? এখানে কোনো ছেলেমেয়ের চাকরি নেই, এখানে ভালো ডাক্তার নেই, এখানে আপনি এক তো মানে চাকরি বাকরি নেই, দু নম্বর আপনি দেখুন স্কুলে পড়াতে লোকে আজকে হায়দ্রাবাদে বা কোটায় পাঠাচ্ছে, ডাক্তারি কারো ছোটো রোগ ভোগ হলে লোকে হায়দ্রাবাদে যাচ্ছে বা ব্যাঙ্গালোরে যাচ্ছে, একই দেশ, কেন কলকাতায় কেন ডাক্তার থাকবে না? আগে তো লোকে বলতো বাঙালি ডাক্তার ভারতবর্ষের সেরা ডাক্তার। আর রাস্তাঘাট তৈরি হয়নি, পাওয়ার প্ল্যান্ট তৈরি হয়নি, সারা দেশে আপনার সোলার পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে, ইন্ডাস্ট্রি আসছে, কোনো কিছু এখানে নেই। চীন থেকে কোম্পানিগুলো এসে উত্তরপ্রদেশে যাচ্ছে, গুজরাটে যাচ্ছে, তামিলনাড়ুতে যাচ্ছে, আমাদের বিরোধী স্টেটে যাচ্ছে। আপনি বলুন তামিলনাড়ুর সঙ্গে তো আমাদের ডিএমকে আর বিজেপির রিলেশন সবচেয়ে খারাপ, তামিলনাড়ুতে এত ইন্ডাস্ট্রি কী করে আসছে? অন্ধ্রপ্রদেশে গভর্নমেন্ট আমাদের এগেনস্টে ছিল এতদিন, ইয়ের গভর্নমেন্ট আমাদের এগেনস্টে ছিল, কর্ণাটকের গভর্নমেন্ট আমাদের এগেনস্টে, আমাদের এই যেসব গভর্নমেন্ট আমাদের এগেনস্টে, সেখানে কি করে এত টাকা ইনভেস্টমেন্ট আসছে? এমনকি কেরালা, যেই কেরালা সিপিএমের গভর্নমেন্ট, যার সঙ্গে বিজেপির নৈতিকভাবে ভীষণ রকম কি করে আসছে? আমরা যদি আমাদের বিরুদ্ধে কোনো দলকে আমরা যদি বিমাতৃসুলভ আচরণ করতাম, তাহলে তো আমাদের বিরুদ্ধে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে ইনভেস্টমেন্ট যেত না। গত 25 বছরে আপনি দেখুন উড়িষ্যা কোথা থেকে, আপনি আজকে উড়িয়া ভারী পান কলকাতায়, কেন উড়িয়া ভারী নেই? উড়িয়ারা সব চলে গেছে নিজেদের রাজ্যে, তারা সেখানে ভালো ভালো চাকরি করে। এবং ঘটনা হচ্ছে যে তারা তো আমাদের এগেনস্টে ছিল। আজকে তো উড়িষ্যায় নবীনবাবুকে হারিয়ে আমরা ক্ষমতায় এলাম, কিন্তু আমরা স্বীকার করি নবীনবাবু কাজ করেছে, চেঞ্জ করে দিয়েছেন ওই রাজ্যটাকে। তো আমাদের বিরোধী যে রাজ্যগুলো, সেগুলোতে তো আমরা কোঅপারেশন করছি বলেই দেশটা উঠছে। দেশে যে এই যে জিডিপি গত 10 বছরে দেশ যে উন্নতি করেছে আপনি দেখবেন এদের একটা বড় অংশ আমাদের বিরোধী রাজনৈতিক দল সেখানে ক্ষমতায় ছিল, তা আমরা নিশ্চয়ই কোঅপারেট করেছি বলে তারা উন্নতি করতে পেরেছে। তো পশ্চিমবঙ্গ তাহলে পারছে না কেন? পশ্চিমবঙ্গকে যদি আমরা কোঅপারেট না করতাম, আমি আপনাকে বলছি দুটো ফ্রেট করিডোর, দুটো ইন্ডাস্ট্রিয়াল করিডোর আমরা টাকা দিয়েছি, মমতা ব্যানার্জি কাজ করতে দেয়নি। এয়ারপোর্ট এক্সপানশন টাকা দিয়েছি, মমতা ব্যানার্জি কাজ করতে দেননি। এখানে একটা এয়ারপোর্ট অন্ডালে হয়ে পড়ে আছে, সেই অন্ডালের এয়ারপোর্ট মমতা ব্যানার্জির এসইজেড নীতির জন্য সেখানে ইন্ডাস্ট্রি ওনার সেটা আলটিমেটলি মরে গেল। এখানে পোর্টের টাকা দেওয়া হয়েছে 40,000 কোটি টাকা, উনি নিজে কোনো খরচা করতে দিচ্ছেন না সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা। আয়ুষ্মান ভারত যদি পশ্চিমবঙ্গে আসতো তাহলে পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে বড় বড় হসপিটাল তৈরি হয়ে যেত। কারণ গ্রামের মানুষের গ্রামে হসপিটাল নেই কেন? ওদের হাতে যেহেতু ইন্স্যুরেন্স পেপার নেই, ওখানে কেউ ইন্টারেস্টেড হচ্ছে না ইনভেস্ট করতে। আজকে লোকে শুধুমাত্র কলকাতায় কেন বড় বড় হসপিটাল ইনভেস্টমেন্ট করে? কারণ কলকাতার মানুষের হাতে এই কার্ডটা আছে। তা আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনভেস্ট না করতে দেন, সব যদি আটকে দেন, তাহলে পশ্চিমবঙ্গে উন্নতিটা কী করে হবে আপনি বলুন আমায়।
ধন্যবাদ স্যার।
নমস্কার।